হাই, কেমন আছে সকলে? Tamanna's vlogs চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল 6টার সময়, আর এই সকাল 6টার সময় মর্নিং ওয়াক করতে যাওয়া বলে একদম আমি পুরো রেডি। ভাইয়ের জন্য অপেক্ষা করছি, ভাই রেডি হয়ে গেলেই ভাই আর আমি দুজন মিলে বেরিয়ে পড়বো মর্নিং ওয়াক করার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। না, মা একটা গাছের কলম করেছে, এটা আমাদের ওই স্থলপদ্ম গাছটা, যেটা প্রায় সময়তেই পোকা হতে থাকে, তো সেই গাছটারই দেখো এরকম করে মা কলম করেছে। মোটামুটি কতদিন পর খুলবে? প্রায় 15 দিন পর। দেখো হাতে কি লেগে গেল। এই ক্যামেরাটা আঠা বেরিয়েছে, গাছটারই আঠা নাকি এটা? ও হ্যাঁ, আমাদের ভাই পুরো রেডি হয়ে গেছে, আর এরপর বেরোবো। আর এখানে কোকোও পুরো রেডি হয়ে গেছে, আমাদেরকে বেরোতে দেবে না বলে, কিন্তু এবার আমাদেরকে যেতেই হবে। তো চলো যাওয়া যাক। অর্ধেকটা রাস্তা চলেই এসেছি, আর ভাই সামনে আছে, তো চলো তোমাদেরকে দেখাই। সেই সবজি বাজার আছে, আর এই জায়গাটা হচ্ছে রথতলা, রথতলার সবজি বাজার। ভাই অনেকটা সামনে চলে গেছে, তো এরপর ভাই একটু ছুটবে আর আমিও চেষ্টা করবো ওর পেছন পেছন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। রোদই ওঠেনি গাইজ, এক ফোঁটাও রোদ ওঠেনি।
সানস্ক্রিন মাখা বেকার হয়ে গেল।
ও আর আমি তাই সেটা এতক্ষণ ধরে আলোচনা করছিলাম যে এতটা করে সানস্ক্রিন লাগালাম, এতে বিশেষ করে অনেকটা করে লাগিয়েছে, তো আমি অল্প লাগিয়েছি, তো দুজনে মিলেই অল্প করেই লাগিয়েছি, যাই করেই লাগাই না কেন বেকার হয়ে গেল।
না, আমি অল্প লাগিয়েছি।
কারণ আজকে চারিদিকে কুয়াশা কুয়াশা করেছে, রোদই ওঠেনি। তো চলো, আর দুজনে মিলেই ছুটেছি, ও ছুটেছে আমিও ছুটেছি, দুজনেই ক্লান্ত। তো চলো পরে কথা বলছি। ছোটার পর এক্সপিরিয়েন্স কেমন?
এত সকাল সকাল বেরোলাম, তা সত্ত্বেও এর জন্য আজকে আবার লেট হয়ে গেল।
তো ছুটতে এসছি তো
ও অর্ধেকটা ছোটার পর লিটারেলি শুধু হাঁটছে। আমি বললাম তো স্পিডে হাঁট, জোরে হাঁট। ও না বলছে না আমি আস্তে আস্তে হাঁটবো, আস্তে আস্তে।
আর পারছি না,
এটা আবার কি ধরনের কথা?
শরীর আর দিচ্ছে না, সম্ভব নয়।
এতটা গরম করছে গাইস, আজই একটা মানে কীরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার আছে, হ্যাঁ, তো তার জন্য বেশি কষ্ট হচ্ছে। আর রোদ তো সেরকমভাবে ওঠেইনি, চারিদিকটা একটু মেঘলা মেঘলা, ঠিক আছে, তো তার জন্য বেশি কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর চল রে, তাড়াতাড়ি চল। মর্নিং ওয়াক আজকের মতো পুরো ডান। আমি একটু পেছন দিকে আছি, কারণ আমি প্রচণ্ড রকমভাবে পরিশ্রান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি। ভাইয়ার এখন অবধি এনার্জি আছে বাড়ি হেঁটে যাওয়ার মতো, তো আমার আর সেটা গতরে কোলাচ্ছে না, তো আমি এর জন্যে ধীরে ধীরে হাঁটছি, পর আমার একটু আগে আগেই হাঁটছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ভাই এখানে ম্যাঙ্গো লস্যি বানিয়েছে, ওই 2 টাকার যে রাসনাগুলো হয় সেগুলো কেটেও বানিয়েছে, খুব ভালো বানিয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে, একদম নুন চিনি একদম পারফেক্ট দিয়েছে। আর দেখতেও দারুণ লাগছে, ওপর থেকে বরফও দিয়ে দিয়েছে, কিউব কিউব টাইপের দেখতে বরফগুলো, তো খুব ভালো লাগছে। আমার ছাদ বাগান থেকে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন?
খুব সুন্দর,
খুব সুন্দর।
খুব সুন্দর। এখন দেখছি অনেকদিন বাদে, 3 মাস বাদে।
সেই জাস্ট সেই মর্নিং ওয়াকটা করে এসেছি, আর এসে রাসনাটা খেয়ে জাস্ট ওপরে এসে ঘরেতে এসে বসেছি। তো ভাবছিলাম যে একটু ভিডিওগুলো এডিট করব। হঠাৎ করে বাপি ডাক দিয়ে বলছে, দেখবি আই কে এসছে। তা আমি বলছি কে এসছে হঠাৎ করে? তখন কটা বাজবে, ওই 7:30 এরকম। তো দেখছি দিদি, জামাইবাবু আর বোনপো। আমরা তো আশাও করিনি যে ওরা এরকমভাবে সারপ্রাইজ দেবে। তো এই সারপ্রাইজ মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ পেলে খুবই ভালো লাগে। আর এরপর চলে এসেছিলাম মা আর আমি মিলে বাড়ির পেছনের বাগানটাতে, যেখানে দেখতেই পেলে আমাদের যে কাঁঠাল গাছটা ছিল সেখান থেকে একটা এখনও কাঁঠাল হয়নি, কাঁঠাল হতে দেরি আছে, এখন এঁচোড়, তো এঁচোড়টা কেটে নিয়ে চলে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ একদম পুরো ফ্রেশ আর একদম খুব ভালো কোয়ালিটির ছিল, একদম বুঝতেই পারছো ঘরের যেহেতু কোনো রাসায়নিক প্রয়োগ করে হয়নি। আর মোটামুটি ওই এক একটা গাছে এবারে বেশি খুব একটা ধরেনি, এই বছর ওই ধরে নাও ওই 7-8টার মতোই ধরেছিল। তো তার মধ্যে মা পাড়াতেও কিছু জনাকে দিয়েছে আর আমাদের বাড়ির জন্যও কিছু রেখেছিল, তো মোটামুটি সবাইকেই টুকটাক দিয়েছে। আর খুব ভালো খেতে, খুব টেস্টি খেতে। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। বুঝতেই পারছো দিদিরা এসছে, সুতরাং ভালো তো ভিডিও হবেই। এটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।